শীষ থেকে সাবা সানাবেলা, সাতটা শাখা হইল। ফিকুল্লে সম্বলাতিন মিয়াতু হাব্বাতিন, প্রত্যেকটা শাখায় একশো করে দানা হইল। তাহলে বলেন তো কত হইল মোট? সাতশো হইল। এক টাকা দিলে আল্লাহ তাআলা বলছেন সাতশো টাকা আমি তোমাদেরকে দিব। এবং তারাও বলছে যে আল্লাহ যাকে ইচ্ছা করেন তার চাইতেও বেশি বৃদ্ধি করে দেন। এখন আপনার এই টাকাগুলো দিয়ে যদি আপনি আখেরাতের চিন্তা করে ইনভেস্টমেন্ট করেন, কাজে লাগবে। আজকে আপনারা এই টাকা যদি কোরআনের আইন চালু করার জন্য কাজে লাগান, তাহলে এটা অনেক উপকার হবে। আর ব্যাংকে রাখলে কি হবে, সাতশো গুণ তো পাবেন না, পাঁচ ছয় পার্সেন্ট বা তাও পাওয়া যায় কি না। আবার ব্যাংকে চুরির ব্যাপার আছে, অনেক কিছু হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাম বলছেন যে তোমরা এমন জায়গায় টাকা ইনভেস্ট করো যেটা আগুনে পুড়বে না, পানিতে ডুববে না, চোরে চুরি করতে পারবে না, সেটা হচ্ছে আল্লাহর আখেরাতের অ্যাকাউন্টে তোমরা এটা জমা করে দাও, এবং এখানে অনেক গুণ টাকা পাবে। তো আমি এখন বলতে চাই, টাকাগুলো কাজে লাগানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে করেছেন কাজ, সেই পথে আমাদেরকে হাঁটতে হবে। তিনি কি করেছেন? আমরা প্রত্যেকটা মুহূর্তে কাকে অনুসরণ করব? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কোনো নেতাকে অনুসরণ করব না। আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা, এটা জামাত ইসলামের স্লোগান। আর কোনো দলে এই স্লোগান দিয়েছে আপনি দেখতে পান? নেতা আমাদের একটাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বুদ্ধি যখন পাকাপোক্ত হওয়া শুরু হলো, টিনেজার, তখন তিনি একটা দল তৈরি করলেন, যে দলের নাম ছিল হিলফুল ফুজুল। তার দল আপনাকে করতে হবে। কি রাজি আছেন? খুব আস্তে করে বললেন। আল্লাহ রসুল দল করেছেন, আপনি দল করবেন। এই দলের উদ্দেশ্য হবে অন্যায়কে উৎখাত করা, ন্যায়কে প্রতিষ্ঠা করা। এই দল আপনাকে করতেই হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহ রশিকে তোমরা একত্রিতভাবে ধরো, এটাই জামাতবদ্ধভাবে ধরার কথা বলা হয়েছে। আবার বলা হয়েছে যে তিনজন লোকও যদি হয়, একজন ইমাম হবে, দুজন মুক্তাদি হয়ে একটা দল তৈরি করবে। তো আল্লাহ দিনকে কায়েম করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দল তৈরি করলেন। এরপরে তিনি দাওয়াতি কাজ শুরু করলেন। কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা ঘোষণা দাও আল্লাহ ছাড়া কারো আইন মানব না, আর এই কাজ করলেই তুমি মুক্তি মুক্ত হয়ে যাবে, আখিরাতে তুমি মুক্তি অর্জন করতে পারবে, কল্যাণ অর্জন করতে পারবে। কিন্তু এর জবাবে কি আসলো? লোক বেশি আসলো না। এই যে আজকে আপনারা ডেকে ডেকেছেন, এখানে কতটা আসছে? একশো জনও হয়েছে কিনা আল্লাহ জানে। অথচ আপনি যদি দুনিয়ার কোনো একটা কিছু দেওয়ার জন্য, কিছু একটা টেম্পোরারি কিছু আকর্ষণ সৃষ্টি করার জন্য যদি বলতেন এটা দেওয়া হবে সেটা দেওয়া হবে, দেখতেন এক আধ হাজার বাড়িওয়ালা এসে হাজির হয়ে গেছে। কি হতো না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কিন্তু লোক কমই এসেছিল। বাংলাদেশ জামাত ইসলামের দীর্ঘদিন কমই ছিল। আল্লাহ তাআলা এই দু হাজার চব্বিশ সালের এই পাঁচই আগস্টের পরে একটা বিপ্লব সাধিত হয়েছে। We want justice, আমরা সুবিচার চাই। আর সুবিচার হবে না ইসলাম প্রতিষ্ঠা ছাড়া। অতএব ইসলাম প্রতিষ্ঠার জন্য এই বিপ্লব হয়েছে। আজকে মানুষের মধ্যে একটা স্লোগান আসছে, এই দলও দেখছি ওই দলও দেখছি, কিচ্ছু হয় নাই। আমরা নতুন একটা দল দেখতে চাই, আমরা জামাত ইসলামীকে দেখতে চাই। এটা খালি রাজশাহীর স্লোগান না, টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি সফর করেন, একটা গ্রামের যে কোনো কৃষক, শ্রমিক, মজুর যাকেই জিজ্ঞেস করবেন, কিসে ভোট দেবে, বললো যে আমরা তো সব দেখছি, এবার জামাতকে ঠিক করেছি, জামাতকে ভোট দেবো। কেউ বলছে দাঁড়ি পাল্লায় ভোট দেবো, কি এটা বলছে না? আমি কিন্তু বানানো কথা বলছি না, আমি প্র্যাকটিক্যাল, আপনি যে কোনো জায়গায় যে বলতে পারবেন। আমি রিক্সাতে আসার সময়, বাজার করার সময়, হাঁটার সময় জিজ্ঞেস করি। তো এ পর্যন্ত একশো লোকের মধ্যে আমার কাছে মনে হয়েছে আশি জন লোকই দাঁড়ি দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য অভিমত প্রকাশ করেছেন। আল্লাহ ভালো জানেন কি হবে, what will happen in future, Allah knows the best. তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আপনারা যদি এই যাদের একটু প্রভাব আছে, টাকা আছে, আপনাদের অধীনে একাদশো দুশো পাঁচশো লোক আছেই, টাকার কারণে, সম্পদের কারণে, প্রভাবের কারণে অথবা অত্যাচারের কারণে। পরের কথাটা এখন বাদ দিব, জামাত ইসলামীতে এই কাজটা হবে না। আর আপনারা যারা এইরকম কাজ করেন এখানে আসার কথা না। তো আমি সেজন্য বলছি যে আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। এখানে আমরা কোরআনের পক্ষের একজন ক্যান্ডিডেট, যিনি সংসদে গিয়ে কোরআনের পক্ষে বলিষ্ঠ কথা বলবেন, এরকম লোককে আমরা বিজয়ী করতে চাই। আপনারা রাজি আছেন? রাজি থাকলে দুটা জিনিস দিতে হবে, একটা হলো মাল আর একটা হলো জান। জাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা সংগ্রাম করো কি দিয়ে? আগে জান দিয়ে দিবেন তো মাল দিবেন কবে? আল্লাহ কি বলেছেন? আগে আল্লাহ জান দিতে বলছে, টাকা দাও, তারপরে বলছে জান দাও। মানে আমরা এত কৃপণ হয়ে গেছি যে জান দিব তাও মাল দিব না, কপালে যা আছে। তো এটা দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন কাজটা সেভাবে হবে। দেখেন দুইটা দল, একটা হিজবুল্লাহ, হিজবুল শয়তান। কোরআনের ভাষা কিন্তু আমি বলছি, হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আর বাকি সব শয়তানের দল।